Everyone, welcome to the journey of success YouTube channel. তো আজ তোমাদের সামনে এই Ray and martin অর্থাৎ প্রশ্ন বিচিত্রা বইয়ের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের পেজ নম্বর দুশো ষোলো যে প্রশ্নোত্তর আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যদি আমরা এই প্রশ্নোত্তরগুলো বইয়ে আলোচনা করতাম তো সেখানে আমাদের এই প্রশ্ন যে অপশানগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা অসুবিধা হয়। তো আজকে আমরা এই অপশানগুলো বোর্ডে লিখে নিয়েছি এবং তার মধ্যে সবগুলো আমরা আলোচনা করে দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কী হয়েছে দেখো, একের দাগের এক নম্বর প্রশ্ন কী বলছে দেখো, বস্তুর দৈর্ঘ্য মাপার একক হলো, অপশানে কি আছে গ্রাম, কেলভিন, মিটার আর সেকেন্ড। তাহলে আমরা জানি কোনো বস্তুর, আমরা জানি কি কোনো একটা বস্তুর যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য মাপতে আমরা কি ব্যবহার করি, যে কোনো একটা বস্তু, যে কোনো একটা বস্তু তার একটা দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য আমরা কি বলি, যে কারোর দৈর্ঘ্য হলো পাঁচ মিটার বা দশ মিটার বা দশ সেন্টিমিটার। তাহলে এইখানে আমরা কি দেখতে পাচ্ছি, অপশানে কি আছে, অপশান সি আছে মিটার। তাহলে সঠিক উত্তরটি কোনটি হবে, অপশান সি, যে দৈর্ঘ্য পরিমাপের সঠিক উত্তরটি হবে কি মিটার। তাহলে গ্রামের সাহায্যে কি কোনো বস্তুর আমরা ওজন মাপি কিসের সাহায্যে, এই গ্রাম এককের সাহায্যে। কেলভিনের সাহায্যে কি করি, কোনো বস্তুর আমরা উষ্ণতা পরিমাপ করি, কেলভিনের সাহায্যে আমরা কি করে থাকি, উষ্ণতা পরিমাপ করে থাকি। সেকেন্ডের সাথে আমরা কি করি, কোনো কিছুর সময় নির্ধারণ করি, অর্থাৎ কত কতটা সময় ধরে কোনো একটা কাজ সম্পূর্ণ হলো সেরকম কিছু। দুই নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, বস্তুর উষ্ণতা মাপার একক। তাহলে এর আগেই দেখলাম আমরা বস্তুর উষ্ণতা মাপার একক কি কেলভিন। এর কি আছে দেখো, সেকেন্ড, কেলভিন, গ্রাম, মিটার। তাহলে বস্তুর উষ্ণতা মাপার একক কি হবে, কেলভিন। বোঝা গেল? তাহলে কেলভিনের সাহায্যে কোনো বস্তুর উষ্ণতা কতটুকু সেটুকু আমরা বুঝতে পারি, দশ ডিগ্রি, পাঁচ ডিগ্রি, পনেরো ডিগ্রি, এরকমভাবে আমরা কি বুঝতে পারি, দশ ডিগ্রি উষ্ণতা কি পনেরো ডিগ্রি উষ্ণতা। এই উষ্ণতা পরিমাপ করি আমরা ডিগ্রি সেন্টিগ্রেড অথবা ফারেনহাইটের সাহায্যে, ডিগ্রি সেন্টিগ্রেড অথবা ফারেনহাইটের সাহায্যে। এবার তিন নম্বর কোশ্চেন কি বলছে দেখো, লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশে, তাহলে লোহা, আচ্ছা লোহার সংকেত আমরা কি জানি, এফি। লোহার সংকেত আমরা কি জানি, এফি। তাহলে লোহা কি, লোহা একটা ধাতু, লোহা কি, লোহা একটি ধাতু, এর সাথে কার মিশিয়ে হয়েছে, ক্রোমিয়াম। তাহলে ক্রোমিয়াম একটা কি ধাতু। তাহলে যখন দেখো লোহার সঙ্গে যখন একটা ধাতুর সঙ্গে যখন অপর একটা ধাতু মেশানো হয়েছে তখন যেটা পাওয়া যাবে তাকে আমরা কি বলে থাকি, সংকর ধাতু, সংকর ধাতু। তাহলে কি বলছে দেখো, এই যে লোহার সঙ্গে ক্রোমিয়াম যদি মেশে তাহলে আমরা কি পাবো, অপশানে কি আছে দেখো, ইস্পাত, স্টেনলেস স্টিল, রংঝাল, এখানে রংঝাল তো, আর আছে কি ব্রোঞ্জ আছে। তাহলে লোহার সঙ্গে ক্রোমিয়ামের মিশিয়ে আমরা পাই ইস্পাত, অর্থাৎ কি অপশান এ ইস্পাত। তাহলে স্যার ব্রোঞ্জ কি, ব্রোঞ্জ হচ্ছে কি তামা ও টিন মিশিয়ে আমরা কি পাই, ব্রোঞ্জ পাই। তামা ও টিন মেশালে আমরা কি পাই? ব্রোঞ্জ পেয়ে থাকি। এবার আমরা দেখো চারের দাগের কোশ্চেনটা দেখো, বলছি দেখো, জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে, কমে, একই থাকে, কিছু বাড়ে বা কেউ কিছু কমে। তাহলে জলের গভীরতা, তাহলে কোনো একটা জায়গাতে জল আছে, ধরো জল আছে, জল আছে, তো এই জলের গভীরতা যত বাড়বে, আমরা জানি কি যে নদী বা সমুদ্রের তলদেশে যদি বাঁধ দেখি, তো বাঁধে কি থাকে? বাঁধের যে তলদেশটা থাকে সেই তলদেশ কি থাকে? চওড়া থাকে। তো তলদেশটা উপরের তুলনায় কি থাকে? চওড়া থাকে। কেন চওড়া থাকে? কারণ নদী বা সমুদ্রে যে বাঁধ দেওয়া থাকে তাতে গভীরতা যত বেশি থাকে তার ক্ষেত্রে চাপ তত বাড়তে থাকে। তাহলে এখানে আমাদের প্রশ্ন কি বলছে দেখো, জলের গভীরতা বাড়লে চাপ কি হবে? চাপ বাড়বে। তারপরে কি বলছে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে শ্বেতকণিকা, প্লাজমা, অনুচক্রিকা, লোহিত রক্তকণিকা। তাহলে মানব দেহে যে রক্ত আছে, রক্ত কি আছে? রক্তের প্রকৃতি যদি জিজ্ঞেস করে এখান থেকে আমরা কি বলবো? রক্ত হচ্ছে কি ঈষৎ ক্ষারধর্মী। রক্ত কি? ক্ষারীয় প্রকৃতির, ক্ষারীয় প্রকৃতির। রক্তের পিএইচ ভ্যালু জানতে চাই, তাহলে রক্তের পিএইচ ভ্যালু আমরা কত জানি? Seven point four. রক্তের প্রধান উপাদান বা প্রধান কণিকাগুলি কি কি? রক্তের কয়টি উপাদান? দুইটি উপাদান। কয়টি উপাদান? দুইটি উপাদান। একটা কি রক্তরস, রক্তরস ও রক্তকণিকা। রক্ত কণিকা। রক্তকণিকা কয় ভাগ হয়? তিন ভাগে, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা আর লোহিত রক্তকণিকা। এবার আমাদের কি বলছে, জমাট বাঁধতে সাহায্য করে অনুচক্রিকা। জমাট বাঁধতে কে সাহায্য করে? অপশন সি, অনুচক্রিকা। তাহলে স্যার শ্বেত রক্তকণিকা কি করে? শ্বেত রক্তকণিকা দেহের কোথাও যদি মানে ক্ষতস্থান পূরণ করতে সাহায্য করে এবং দেহের যে দুর্বল প্রকৃতি হলে বা দেহ বাইরে থেকেও আক্রমণ করলে তার থেকে আমাদের রক্ষা করে কে? শ্বেতকণিকা। লোহিত রক্তকণিকা কি? লোহিত রক্তকণিকা আমাদের সারা দেহে কি করে? অক্সিজেন পরিবহন করে। লোহিত রক্ত আমাদের সারা দেহে কি করে? অক্সিজেন পরিবহন করে। তারপরে প্রশ্ন বলছে দেখো, ড্রপার ব্যবহার করে পেনে কালি ভরা সম্ভব হয় কারণ আমরা যে এই যে পেন আছে, এই পেনে আমরা কি করি? কালি ভরি তো, তাহলে এখানে কি ড্রপার ব্যবহার করে থাকি? তাহলে এই যে ড্রপার ব্যবহার করে কালি ভরা সম্ভব হয় কারণ তরলের চাপ, তরলের প্রবাহ, বায়ুমণ্ডলের চাপ কোনোটি নয়। তাহলে এই যে ড্রপার ব্যবহার করে এর ভিতরে যখন আমরা কালি ভরার চেষ্টা করি তখন কি করা হয় যে বায়ুমণ্ডলীয় কাজকে চাপ, বায়ুমণ্ডলীয় চাপকে কাজে লাগানো হয়। এই যে এইটা এই ব্যবহারটা আমরা পেয়েছি বার্নৌলির কনসেপ্ট থেকে। কার কনসেপ্ট থেকে বললাম? বার্নৌলির কনসেপ্ট, বার্নৌলির নীতি থেকে আমরা পেয়েছি কি যে ড্রপারে কিভাবে বায়ুমণ্ডলের চাপকে কাজে লাগিয়ে কালি ভরা যাবে। আচ্ছা, এরপরে প্রশ্ন কি বলছে দেখো, মার্বেল পাথর হলো, তাহলে কি বলছে? মার্বেল পাথর হলো এক ধরনের পরিবর্তিত শিলা, পাললিক শিলা, আগ্নেয় শিলা। তাহলে এই মার্বেল পাথরের আগে আমরা জানবো এখানে কি বলছে, অপশন মধ্যে প্রত্যেকটা শিলা আছে, কি আছে? শিলা। তাহলে প্রথমটা আছে পরিবর্তিত, পাললিক শিলা আর আগ্নেয় শিলা। তাহলে আমরা কি দেখব?
যে স্যার শিলা কি? শিলা হচ্ছে কি যা ভূগর্ভ স্তরের যে নিচে যা আছে, ধরো তরল রূপে যে আগ্নেয় শিলা যদি আমরা কথা বলি, ভূগর্ভ স্তরের নিচে যে অনেক চাপে এবং তাপে যে সমস্ত তরল আছে সেগুলোকে আমরা কি বলি? ম্যাগমা বলি। আর এই ম্যাগমা যখন কোনো ফাটল দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন তো আমরা কি বলি? লাভা বলি। আর এই যে লাভা, লাভা ঠান্ডা ও শীতল হয়ে কিছু উৎপন্ন করে যে না শিলায় পরিণত হয়, আগ্নেয় শিলায় পরিণত হয়। তেমনি পাললিক শিলার কথা যদি আমরা বলি তাহলে পলি, পাললিক মানে কি আসছে? পলি আসছে। এই পাললিক শিলার ক্ষেত্রে যে নদীর পলি, বালি, পাথর সবগুলোকে একসঙ্গে যুক্ত হয়ে কি করে, যেটা অনেকদিন ধরে থাকার পরে যা উৎপন্ন হয় আমরা বলি কি পাললিক শিলা। আর বিভিন্ন চাপ এবং তাপের কিছু শিলা পরিবর্তিত হয়ে যায়, তাকে আমরা বলি কি পরিবর্তিত শিলা। তাহলে মার্বেল পাথর কি? মার্বেল পাথর হচ্ছে আমাদের কি পাললিক শিলা। মার্বেল পাথর, চুনা পাথর এগুলো কোন কিসের মধ্যে পড়ছে? পাললিক শিলার মধ্যে। তেমনি যদি বলে আমাদের একটা আগ্নেয় শিলার উদাহরণ যদি বলে, তাহলে আগ্নেয় শিলার উদাহরণ আমরা বলবো কি পিউমিস আছে, ঝামা পাথর, পিউমিস বা ঝামা পাথর আছে, গ্রানাইট আছে, এগুলো হচ্ছে আমাদের কিসের আগ্নেয় শিলার উদাহরণ হচ্ছে কি ওগুলা। এবার দেখো তারপরে প্রশ্ন বলছে বায়ুর চাপ মাপা যন্ত্রটির নাম কি? Barometer, thermometer, hydrometer. তাহলে এখানে আরেকটা ছিল অ্যাক্সোনোমিটার ছিল, ডি এ কি ছিল? অ্যাক্সোনোমিটার, অ্যাক্সোনোমিটার। তাহলে বায়ুর চাপ মাপায়, তো বায়ুর চাপ মাপায় কোন যন্ত্র দিয়ে? তো সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ ব্যারোমিটার যন্ত্রে। এই ব্যারোমিটার কে আবিষ্কার করেছিল? বিজ্ঞানী টরেসেলি। বিজ্ঞানী টরেসেলি কি করেছিল? এই ব্যারোমিটারকে আবিষ্কার করেছিল। থার্মোমিটারের সাহায্যে আমরা কি করি? কোনো বস্তুর তাপমাত্রা তাপ কত সেটা নির্ণয় করি। হাইড্রোমিটারের সাহায্যে আমরা কি করি? বাতাসের আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করি। অ্যাক্সোনোমিটারের সাহায্যে আমরা কি করি? কোনো উদ্ভিদের কতটুকু পরিমাণে বৃদ্ধি হচ্ছে তা আমরা এই অ্যাক্সোনোমিটারের সাহায্যে পরিমাপ করি। এরপরে কোশ্চেন দেখো কি বলছে, একটি আগ্নেয় শিলার উদাহরণ দাও। Option A gneiss, option B granite, C চুনাপাথর, ডি বেলে পাথর। তাহলে এর আগে আমরা পড়লাম যে আগ্নেয় শিলার উদাহরণ আমরা কি পড়লাম? গ্রানাইট পড়লাম। তাহলে এর সঠিক উত্তর হবে কি? গ্রানাইট। চুনা পাথর, বেলে পাথর এগুলো কার উদাহরণ? এগুলো হচ্ছে কি আমাদের পাললিক শিলার উদাহরণ, পাললিক শিলার উদাহরণ। এরপরে লাস্টে দশ নম্বর যে কোশ্চেনটা আছে কি আছে দেখো, অচাল সন্ধি, অচাল অস্থি সন্ধি দেখা যায়। তাহলে অচাল অস্থি সন্ধি আমাদের কোথায় থাকে? তাহলে অচাল অস্থি সন্ধি আমাদের থাকে মাথার খুলিতে। এখানে যে অপশানগুলো আছে এগুলোর মধ্যে কোনোটি নয় হবে, কোনটি কি উত্তর কি হবে? কোনোটি নয়। আর এগুলো দেখা যায় কোথায়? আমাদের মাথার খুলিতে। মাথার খুলিতে আমাদের কি থাকে? এই অচাল সন্ধি থাকে। বোঝা গেছে? তাহলে এই যে এগুলা, এবার এরপরে আমরা দেখবো কি আমাদের দুইয়ের জায়গায় যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা নিয়ে আলোচনা করব।